আসলে আজকে একটা আমাদের মানে নির্বাচক মন্ডলীর একটা বৈঠক ছিল সঙ্গে সেই বৈঠকটা খুব সুন্দরভাবে আন্তরিকভাবে হয়েছে বেশ কিছু ব্যাপার নিয়ে আমরা খোলামেলা আলোচনা করেছি এবং ক্রিকেট নিয়ে কথা হয়েছে যাচ্ছিস যা হয় বিকজ আমরা নির্বাচক হলেও বেসিক্যালি সবাই এক্স ক্রিকেটার এবং তামিমের সঙ্গে বর্তমান পরিস্থিতি বাংলাদেশ ক্রিকেট ন্যাশনাল ক্রিকেট ন্যাশনাল টিম বিপিএল কিছু নিয়ে ক্রিকেটের হ্যাঁ এটা আপনাদের একটা আগ্রহ থাকবে এটা খুবই স্বাভাবিক বিকজ এই এই ব্যাপারটা নিয়ে এর আগে হয়তো তামিমের সঙ্গে আমাদের আরেকটু আলোচনা হতে পারত। তো যাই হোক সামনে একটা আমাদের একটা বড় ইভেন্ট আছে আলোচনা হয়েছে বাট কোনো আলোচনায় কিন্তু সঙ্গে সঙ্গে একটা সিদ্ধান্ত ওই মুহূর্তেই উপনীত হওয়া যায় না বিকজ এটা অনেক একটা বড় ডিসিশন আমাদের যেমন আমাদের উপরে আমাদের বোর্ড আছে তা একইভাবে বোর্ডের তরফ থেকে আমরা এসেছি এখান থেকে কোনো অসুবিধা নেই অ্যাট দ্য সেম টাইম একটা খেয়াল করতে হবে একটা খেলোয়াড়ের ক্ষেত্রে অনেক সময় এই সমস্ত একটা ইস্যুতে ফেরত আসার ব্যাপারে তার ঘনিষ্ঠজন তার পরিবার বন্ধু বান্ধব অনেক সময় কিংবা তার প্রিয় কোচ অথবা শুভাকাঙ্ক্ষী তাদের সঙ্গে আলাপ আলোচনার একটা ব্যাপার থাকে সেক্ষেত্রে একটু সময় নেওয়ার তো ব্যাপারটা এসেই যায় তো আমাদের যেহেতু বারো তারিখে দল ঘোষণা করতে হবে তার আগে আমাদেরকে দলটা দিতে হবে বোর্ডের কাছে তো আমাদের কাছে মনে হচ্ছে যে সময় আছে টিম টেক টাইম তারা করার কিছু নাই তিনি একটা টুর্নামেন্ট খেলছেন সো দ্যাট আমাদের প্রাথমিক আলোচনাটা আমার শ্রেণি আমাদের আলোচনার বিষয়টা আমাদের মধ্যে থাক এটা টোটালি প্রশ্নটা আপনার উত্তরটা আপনার সেটা ঠিক আমি সরাসরি উত্তরটা দিবো না যেহেতু আমি বললাম যে আমরা ব্যাপারটা আলোচনা করেছি এবং এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্তটা জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে তো সেই সিদ্ধান্তর জন্য একটু একটু তামিমকে তো একটু ইকবাল তামিম ইকবালকে একটু অনেক সময় আমাদের জন্য আমাদের তো একটা হোমওয়ার্ক করা আছে টিমটা কেমন হতে পারে কিংবা ছকটা তো আমাদের তুই করা আছে তো সেই ছকটা পূরণ করে বোর্ডের কাছে দেওয়া আমাদের জন্য খুব বেশি একটা সময়ের ব্যাপার না তো আমরা তামিমিপুরের মতো একজন খেলোয়াকে ডেফিনেটলি সম্মান জানাই তার সিদ্ধান্তেরও আমরা সম্মান জানাই তো সেই জন্য তিনি যদি একটু সময় নিতে চান আমাদের কাছ থেকে তো আমার আমার মনে হয় এবং আমি বোর্ডের সঙ্গে কথা বলেছি এতে তাদের কোনো অসুবিধা নেই তো কাজেই আপনাদেরকে আর কিছুক্ষণ সময় পেশেন্টফুল থাকতে হবে অনেক অনেকদিন তো আপনারা ওয়েট করলেন সিদ্ধান্তের জন্য

খোঁজ দিয়ে জানতে হবে এটা আসলে আমরা নির্বাচক মন্ডলীরা বোর্ডের কাছ থেকে জানতে চেয়েছি যে তিনি আমাদের এই প্রক্রিয়ার জন্য অ্যাভেলেবেল আছেন কিনা সেটা এখনো আমি আমরা উত্তর পুরোপুরি পাইনি আংশিক একটা বেঁচে কিন্তু যেহেতু আবার একটা শোনা যাচ্ছে তিনি অংশগ্রহণ করেছেন তো সেটার জন্য সেটার জন্য ওয়েট করতে হবে তাদেরকে আসলে হয়তো এভরি মিনিট কাউন্টস বাট হোপফুলি আমরা এক দুই দিনের মধ্যে এই ব্যাপারগুলো সম্পর্কে পরিষ্কার হয়ে যাব ভাইগুলো কথা বলেছিলাম ইন্টারেস্ট দেখেন একটা সময় একটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা ইস্যু কোন সময়ে কখন কোন বিষয়ে এই এরকম একটা ইস্যুর ব্যাপারে আমার মনে হয় যে আমার জায়গায় যিনি যাকে নিয়ে আমরা কথা বলছি তামিম ইকবাল আসলে তার মুখ থেকে শোনা কিংবা তার কাছ থেকে বক্তব্যটাই ইম্পোর্ট আশাটা আমার মনে হয় যে জাস্ট উই হ্যাভ টু ওয়েট আহ হয়তো আরও দিন দুএক দিন এক আমাদের একটু ওয়েট করতে হবে আপনি বলছিলেন যে মানে আরও সময় আছে চারদিন পক্ষে আমরা যদি যেতাম সময় আমার আমার বিশ্বাস তামি ইকবালও দিতেন আবার তামিম যদি সময় চায় আমরা দি আমাদেরও দিতে কোনো অসুবিধে নেই যেহেতু সময় আমাদের হাতে আছে আর অ্যাট দ্য সেম টাইম সাকিব আল হাসানের ইস্যুটাও আমাদের জন্য ইম্পর্টেন্ট তার জন্য যেহেতু আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে এই এই ব্যাপারটা নিয়ে জন্য তো কাজেই এখানে সময় আমার মনে কোনো বড় ফ্যাক্টর না আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাদের সম্পাদন করতে পারি ক্যাপ্টেনের সঙ্গে আমরা সবসময় কথা বলি বাট এইবার আমাদের সঙ্গে দামি ইকবাল যেমন কথা হয়েছে সেখানে ক্যাপ্টেন ছিল না শুধু আমরাই কথা বলেছি আর দল গঠনের একটা প্রাথমিক পর্যায়ে ক্যাপ্টেনের সঙ্গে আমাদের মত বিনিময় হয় সেই মত বিনিময়টা পর্বটা আমরা সেরে রেখেছি আজকে সেরে নিয়েছে ইনফ্যাক্ট আই বিলিভ আপনিও জান

সে ব্যাপারে তিনি আগের থেকে ভেবেছেন ভেবে রেখেছেন আমার বিশ্বাস এত বড় প্লেয়ার তারপরেও কোনো একটা কিছু ক্ষেত্রে কিছু কিছু সময় সংশয় সৃষ্টি হয় তখন পরিবারের থেকে একটা মানে পরিবারকে কেনা অনার করে প্রত্যেকে অনার করে তো কাজেই কোনো একটা ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে পরিবারের থেকে একটা মতামতের বিষয়টা ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায় আমি এখন যদি একটা স্টেটমেন্ট নিই একটা ঘোষণার মতো হয়ে যাবে তামিম ইকবারের পক্ষে তো আমার আমি আমি ব্যক্তিগতভাবে চাইব যে এই ঘোষণাটা ফেরত আসা অথবা না আসা আপনারা যে দুর্লম্বন অবস্থায় আছেন সেটা তামিম ইকবারের কাছ থেকেই আসুক এবং তিনি যেহেতু তার পরিবারের থেকে দূরে আছেন এই মুহূর্তে সিলেটে আছেন যে এ তার পরিবার থাকে তো সে কারণেই আমার মনে হয় যে ইজ ভেরি ফেয়ার কর যে আহ ইন্টারন্যাশনাল ক্রিকেট আর ডোমেস্টিক ক্রিকেট এগুলোর মধ্যে অনেক অনেক বিস্তর ফারাক আছে তারপর একটা খেলোয়াড় একটা বয়সের এমন সন্ধি করে চলে আসলে তখন তাকে অনেক কিছু চিন্তা করতে যে এবং একটা আমরা সবাই জানি যে একটা কিছুদিন ধরে আমি মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটের সঙ্গে নাই তো কাজেই একটা মিটিংয়ে এসেই আমরা একদম সব সিদ্ধান্ত ক্লোজ করে ঘোষণা দিয়ে দিলাম ঠিক সেই অবস্থায় বোধ হয় ইস টু মানে আর্লি হয়ে যায় টু হার অনেক বেশি তাড়াহুড়া হয়ে যায় আসলে কোনো কিছু স্টেবল করে একটা কিছু বলার আমার মনে হয় অনেক যুক্তিসঙ্গত আপনাদেরও হয়তো কিছু প্রসঙ্গ থাকবে আমাকেও পাবেন ভবিষ্যতে তামিম ইকবালকে পাবেন ভবিষ্যতে সো এই মুহূর্তে আমি বলবো যে জাস্ট যেহেতু দল দিতেই হবে বারো তারিখে তো তার আগে তো এগারো তারিখেও হয়ে যেতে পারে দল তো এতটুকু সময় আই থিঙ্ক আপনারা একটু একটু কষ্ট করে ধৈর্য ধরে অপেক্ষা করে যায় কিনা কি তার মানে

আপনি আমাকে আবার ফেরত ওই জায়গায় নিয়ে চলে যেতে যাচ্ছেন তো সেই সেই বিষয়টার জন্য একটু ওয়েট করে সাসপেন্স থাক তো আমার মনে হয় একটু একটু ধৈর্য ধরেন আমি খুশি হতাম আপনার প্রশ্নের উত্তরটা এই মঞ্চে এখনই দিয়ে দিতে পারলে তো সেটা না করে বলেছে ওই তামিমের মতে বলছে যে একটু একটু অপেক্ষা করেন সেটা আপনারা সবাই জানতে পারবেন থ্যাংক ইউ